কালো হয়ে যাবো ভাই।
আপনারা যারা নিছেন তাদের
পেয়ারটা ভাই আজকের জন্য 800 টাকা।
800।
800।
দর্শক যার গলায়
সে ধরে দেখছেন
নিতে পারবে না আশা করা যায়। বাকিটা
মাদিটা আমি উড়াইছি।
বিক্রি আর একটু কম।
কবুতর খুব সুন্দর কবুতর, কথা বলছি।
ঠিক আছে ভাই,
আরেকটা বাচ্চা ভাই, ভাই
এটা ধরেন তো নর্মাদি, মাশাআল্লাহ।
মনে করেন আর
দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে নতুন ভিডিওটা শুরু করতেছি। আজকে বরাবরের মতো চলে আসছি শুভ ভাইয়ের ছাদে। তো শুভ ভাইয়ের ছাদে আপনারা জানেন যে লাস্ট ভিডিওতে দেখছেন বা এর আগের ভিডিওতে দেখছেন অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল। তো আপনারা যারা নিছেন তাদেরকে অবশ্যই ধন্যবাদ, কৃতজ্ঞতা। আর যারা নিছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। তো আজকেও মাশাআল্লাহ গিরিবাস এবং কালারিং এর মিশেলে একটা ভালো ভিডিও থাকবে ইনশাআল্লাহ। তো না টেনে দেখার অনুরোধ থাকবে, না টেনে যদি দেখেন ইনশাআল্লাহ অনেক ভালো লাগবে। অনেক ভালো ভালো কবুতর কালেকশন কিন্তু আছে। একটা গিয়াসুলি পেয়ার আছে খুবই সুন্দর,
তিনটা বার।
একটা পেয়ার আছে, একটা পেয়ার আছে। তো মাশাআল্লাহ বেশ ভালো ভালো কিছু পেয়ার আছে। চলেন শুরু করি। শুভ ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম শাওন ভাই, ভালো আছেন?
দিনকাল কেমন যায় ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
এক্সাক্ট ঠিকানাটা বলেন নতুন দর্শকদের জন্য।
এক্সাক্ট ঠিকানা হয়েছে বঙ্গবাজার ফায়ার সার্ভিস অপর পাশে আমার বাসা, 1 মিনিট লাগে
বঙ্গবাজার ফায়ার সার্ভিসের একেবারে কাছে, আইসে ফোন দিলে ভাই নিয়ে আসতে পারবে, সমস্যা নেই। যদি কেউ ছাদে আসতে চান সেটা খুবই ভালো হয়, ছাদে এসে কবুতর নিয়ে এখানে ধরেন। প্রথমে একটা জাগগোলা পেয়ার দেখাবো,
ভাই। কবুতর দুইটা ছাড়াছাড়ি লাইনের, আর যে ভাইয়ের কবুতরের এই যে মাদির পায়ে ট্যাগ লাগানো আছে, চাইলে যোগাযোগ করে নিতে পারবো।
এইভাবে ধরেন। ঠিক আছে ভাই, একটু ছাড়েন। এই হচ্ছে পেয়ার দর্শক। ভাই নটটা একটু ধরে দেখান তো দর্শক, সূর্যটা বিপরীত পাশে, এই জন্য আমরা এই সাইডে নিয়ে ভিডিওটা করি। তো নটটা এরপরটা দেখে
চোখটা খুব সুন্দর, চড়া চোখের উপরে।
ঠিক আছে ভাই, রাখেন একসাথে। এটা কত চান ভাই? প্রথম পেয়ার হিসেবে দাম কমাই দিন ভাই, যাতে দর্শকরা খুশি থাকে। বাবা এদিকে যাও, তোমরা ওদিকে কি করো?
পেয়ারটা ভাই আজকের জন্য 800 টাকা।
800।
800।
দর্শক জাগ গলায় বিগ সাইজের এই জোড়াটা 800 টাকা মাত্র, মাত্র 800। ঠিক আছে ভাই দর্শক, 800 টাকা মাত্র।
ভাই তারপর কি দেখাবেন?
এক জোড়া ছাড়া ছাড়ি লাইনের কবুতর ভাই।
আপনি নিজের ঘরে?
হ্যাঁ ভাই, আমার নিজের ঘরের, এই যে মাদির পায়ে আমার নিজস্ব ট্যাগ লাগানো আছে, ঠিক আছে। মাদি আমার ঘরের বাচ্চা।
দেখি
এই যে মাদিটা ভাই,
পরগুলো দেখি ভাই।
মাত্র
নটটা একটু ধরেন, ধরেন একটু নট.
নটটা ভাই পুরান জাত,
পরগুলো দেখি,
ওটা কাটা ভাই।
ওটা কাটা আছে দর্শক। ঠিক আছে ভাই। পেটে কিরকম চাচ্ছেন?
পেটটা তো চাইতেছি ভাই 2500 টাকা,
বিক্রি কত ভাই? কমাই দেন
যান আজকের বাজারে 2000 টাকা রাখুন পেয়ারটা ভাই। তবে বাচ্চা কুইরা তারপর আমার কথা বলবো, এটা আমার নিজস্ব ঘরের কবুতর দোনোটা।
আর একটু কমান যায় না ভাই?
আর একটু কমা দিব 1800 টাকা।
ঠিক আছে। গিয়েছিল একটা পেয়ার, নরের চোখটা অনেক সুন্দর, মাদিটারও একটু সাইডে দেখি ভাই, মুখটা তুলে পেয়ারটা দেখেন মাশাআল্লাহ। নটটা একেবারে ফুল মল্টিং আছে, পশম ওঠার শেষের দিকে একেবারে ধরে দেখাচ্ছি ভাই। নটটা একটু ধরেন, এই যে দেখেন,
পুরো কমপ্লিট হয়ে গেছে, আরে সামান্য কিছু বাকি আছে।
আর 5-10 দিন লাগবে।
পরে ফেদারের সেট আপও সুন্দর,
মাদিটা একটু দেখেন,
পরে ফেদারে দেখছেন সেটা।
ঠিক আছে মাদিটা ধরেন। পরগুলো ভাই
দাঁড়াও,
একটু উপরে দিয়ে দেন, ঠিক আছে
কবুতর ধরা পড়ে না তৈরি জানা না।
ভাই। চাচ্ছেন কত প্লেটটা?
পেয়ারটা ভাই চাইতেছি 2500 টাকা
বিক্রি কত ভাই?
একদম ভাই, এটা 2000 টাকা রাখ। না বিক্রি হইলে ঘরের কবুতর আমার, না বিক্রি হইলে সমস্যা নেই।
আপনার ঘরের কবুতর?
কবুতর দুইটা বাচ্চা খুব ভালো খাওয়ায় ভাই, বাচ্চা কাচ্চা যারাই নিব বাচ্চা কাচ্চা খুব করে শান্তি পাবে।
দর্শক মুসলমান একটা পেয়ার দেখাবো,
ছাড়া ছাড়ি লেন ভাই। মাদিটা একটা ডিম দিছে আর একটা ডিম দিব,
ডিম সহ নিতে পারবে না?
হ্যাঁ চাইলে দিতে পারুন, সমস্যা নেই।
নটটা একটু ধরেন, নটটা দর্শক পরগুলো ভাই, ঠিক আছে।
চোখ দেখছেন
ঠিক আছে ভাই,
লেজ 12টাই ফ্রেশ আছে ভাই, আল্লাহর মধ্যে যা উঠতেছে সব এগুলো ময়লা ভাই, এই যে দেখেন পুরোই ফ্রেশ।
লেজে ময়লা আর কি। ঠিক আছে ভাই, মাদিটা একটা ডিম দিছে, আর একটা ডিম দিবে ইনশাআল্লাহ।
দিব
তো ডিম সহ চাইলে নিতে পারবেন। এটা কিরকম চাচ্ছেন ভাই?
পেয়ারটা চাইতেছি তো ভাই 2500 টাকা,
বিক্রি কত ভাই?
একদম 2200 টাকা রাখুন ভাই।
কমায় রাখেন আর একটু ভাই, মাদিটা তো আপ টু the mark না, ওইটার মতো সুন্দর, বেশি সুন্দর না।
ভাই মাদিরাও সুন্দর, কিন্তু মাদিরা হয়েছে কি 8 পরের কথা বুঝছেন, এই কারণে মাদিরার ওই যে কালো বেরোইতেছে সব শরীরের থেকে, যা বেরোইতেছে কালো বেরোইতেছে, এই কারণে ওর এমন।
আচ্ছা, এত দ্রুত এই জোড়া দিয়ে দিল। ঠিক আছে, একদম 2।
একদম 2000 টাকা ভাই। কবুতর দুইটা দেখেন ছাড়া ছাড়ি লাইন। দাঁড়াও
তারপর একটা পেয়ার দেখেন দর্শক। ছাড়েন, মাথা স্থিরই করতেছে না। মাখরা কবুতর, হাতটা এইদিকে রাখেন। মাশাআল্লাহ, নটটা লম্বা হবে এক হাত। ধরেন তো ভাই, দুইটাই ধরে দেখেন,
ভাই, এটি কালো হয়ে যাবে শাওন ভাই, বুঝছেন?
আশা করা যায় বাকিটা আল্লাহর ইচ্ছা।
কবুতরটা এক দশকের মাত্র, নটটা কিন্তু এক দশকের, মাদিও এক দশক।
ওই পরটা দেখে ভাই,
দেখেন দেখেন কালো হয়ে যাবো।
চোখটা ধরেন,
চোখটা হলো আনার চোখে।
মাথা চোখের কবুতর, মাদিটা ধরেন।
লেট করে জোড়াটা দিতে পারলো। হ্যাঁ, তবে এগুলোর বাচ্চা কাচ্চা উড়ে শান্তি পেয়ে। মাদিটা আমি উড়াইছি তো, এই যে 9 পরে, এই যে
একটু জোরে কথা বলেন ভাই, আমি তো আস্তে কথা বলি, আপনিও আস্তে কথা বলে দর্শকরা শুনবে না।
9 পরে ভাই, এই যে দেখছেন 9 পরে। এই যে
ঠিক আছে দর্শক, একটু সময় নিয়ে জোড়া দিয়েন মাসখানেক।
সময় নিয়ে জোড়া দিলে এটা আরো কালার আইবো, আরো সুন্দর।
ভাই চাচ্ছেন কিরকম?
চাইতেছি তো ভাই 5000 টাকা,
বিক্রি
যদি দামাদামি না করে ভাই একদম 4000 টাকা রাখুন জোড়াটা, একদম 4000 টাকা রাখুন।
4000। দর্শক ভাই 4 চাচ্ছে এই প্যাডটা।
কবুতরও ভালো কিন্তু ভাই,
সবজি দুইটা কবুতর দর্শক।
এগুলোর বাচ্চা উড়া শান্তি পাবো। ওই যে বাচ্চা ছাড়া,
বাচ্চা আছে এখানে?
হ্যাঁ ওই যে বাচ্চা, ওই যে ওই যে ওই যে খাকি বাচ্চার লগে,
ও খাকি বাচ্চার পাশে একটা বাচ্চা।
ওই যে।
ঠিক আছে, ছেড়ে দিই।
তো বান্দার ডাকে সারা দিন
ডিম দিয়ে দিব ভাই, যদি চায় যায় জোড়া দিলে ভাই সর্বোচ্চ 4 থেকে 5 দিন লাগবো, ডিম দিয়ে দিব। হ্যাঁ,
চাচ্ছেন কিরকম জোড়াটা?
জোড়াটাতে চাইতেছি ভাই 2200 টাকা,
কমাই দিতে হবে ভাই, বলেন।
কমায় দিব যান 2000 টাকা রাখুন।
আর একটু কমাই দেন ভাই,
আর একটু কমামো 1800,
1500 হলে ভালো হয় ভাই।
1500 হলে ভালো হয়। দিলাম, আপনি কইছেন বড় ভাই মানুষ, আর আমার দর্শক লইয়া পালো।
ঠিক আছে দর্শক, কবুতর জোড়াটা কিন্তু ইয়াং, আপনার হচ্ছে ইনশাল্লাহ অনেকদিন পালতে পারবেন আর আরো সুন্দর হবে পশম টসম ওইটা।
ডিম বাচ্চা নিয়ে ভাই কোনো গ্যারান্টি করার মানে টেনশন নাই, ওই যে আমি দেখাই দিছি বাচ্চা
ঠিক আছে ভাই,
পুতুল পুতুল।
মাশাআল্লাহ। একটু সাইডে দেখি ভাই,
আচ্ছা ডাকবো
নটটা একটু ধরেন ভাই।
নটটা ধরুন, মন তো চায় না আরে ধরি, আরে ডাকাই। এই যে কোনো ডলা মলা দেয়নি কিন্তু শাওন ভাই, না অনেক দর্শক বলে ডলা দিয়া লাল গের করছে। আচ্ছা
পরগুলো ভাই, ওই পরটা দেখি। ঠিক আছে,
কবুতরটি গোসল দিয়েছি ভাই, আরো গোসল পেলে আরো ফ্রেশ হইব।
মাটিটাও ধরেন।
মাঝে বাচ্চা করছে তো গের আছে, মাঝের গেরটা পড়ে গেছে, চোখ দেখছেন?
ঠিক আছে,
হ্যাঁ দাঁড়াও, এটা কস্টিক দা বান্ধা ছিল তো।
ঠিক আছে, রাখেন একসাথে ভাই। পেয়ারটা কিরকম চাচ্ছেন বলেন?
পেটটা তো চাইতেছি ভাই 3500 টাকা,
বিক্রি কত ভাই?
যদি দামাদামি না করে ভাই একদম 3000 টাকা রাখুন ভাই পেয়ারটা, 3000 টাকা একদম।
3।
কবুতর দুইটা ভাই একদম সুন্দর কবুতর, কথা বুঝছেন?
দর্শক ভাই পেয়ারটা 3 চাচ্ছে।
আর ডিম বাচ্চা নিয়ে কোনো টেনশন করতে হইব না ভাই, ডিম বাচ্চা নিয়ে কোনো টেনশন করতে হইব না।
ঠিক আছে,
না করলে আমার লাগে যোগাযোগ করবে কবুতর।
দুটো কি ঘরের বাচ্চা ভাই?
না ভাই দোনোটা আমার একটা ঘরের বাচ্চা, একটা হলো আমি আনছিলাম এক, তো এখন বিক্রি করে দিব।
সবজিটা বেশি সুন্দর লাগছে। সাইডে দেখি ভাই, এই নর না মাদি ভাই?
মাদি ভাই, আর এটা হচ্ছে নর। যারা নতুন পালবো
সবজিটা একটু ধরেন। পরগুলো ভাই
9 পরে আছে সামনে। হ্যাঁ,
ঠিক আছে।
চাইলে উড়াইতেও পারবে এটা।
কিরকম চাচ্ছেন?
22 মাদিটা 1000 টাকা আর ওটা ফ্রি।
দুইটা 1000।
ঠিক আছে, মাদিটা 1000 টাকা, ওটা ফ্রি।
ঠিক আছে ভাই,
শান ভাই একটা লাল দম মাদি, এডি ভাই সব সাদা হয়ে যাবে। ঠিক আছে, কবুতর এই যে এক দশকের দেন ডান্ডি সোজা
এগুলো সাদা হবে ইনশাল্লাহ। লাল দম না, এটা চকলেট দম বলা যায়,
চকলেট দমই বলে, আমি লাল দমই বললাম। এই যে দেখেন
লাল দম এটা বলা যায় না। যাই হোক, লেজটা দেখেন ভাই,
চকলেট দম, দাঁড়াও, এটাও সাদা হয়ে যাবো,
যে সাদা যেটা আছে ওটা কিন্তু কালার চেঞ্জ হচ্ছে।
এটাও এই চকলেট হয়ে যাবো।
ঠিক আছে ভাই,
মাদি কবুতর, হ্যাঁ চোখ দেখছো।
এই সিঙ্গেল? ঠিক আছে, সিঙ্গেল মাদিটা কত চান?
মাদিটা ভাই চাইতেছি তো 3000 টাকা,
বিক্রি কত ভাই?
যদি দামাদামি না করে আজকের বাজারে 2500 টাকা রাখবো মাদিটা ভাই, 2500 টাকা রাখবো
2500। দর্শক যাদের সিঙ্গেল মাদি দরকার টপ করে নিয়ে নিন, কারণ সিঙ্গেল মাদি পাওয়া যায় না এগুলোর। পুরোনোর জন্য যারা বাচ্চা খুঁজেন তারা তাদের জন্য 5টা বাচ্চা আছে।
ভাই। ছাড়াছাড়ি করতে পারবো, 5টা বাচ্চা আছে। ঠিক আছে, বাচ্চার কোয়ালিটি একটু দেখেন, দেখছেন
স্যার দেখি
5টা বাচ্চা আছে, দেখেন বাচ্চার কোয়ালিটি।
বাচ্চার কোয়ালিটি মাশাআল্লাহ, লম্বা গলা,
যে আরেকটা বাচ্চা ভাই, হ্যামার বাচ্চা, হ্যামার, হ্যাঁ কোয়ালিটি দেখেন।
আর একটা
এটা কিন্তু সিলভার হয়ে যাবো শাওন ভাই। হ্যাঁ
এটা আরো লম্বা লম্বা। বাকি তিনটা নিয়ে আসেন।
এটা তো কিছুই না শাওন ভাই,
একটা বাচ্চা দেখেন।
ফেস দেখছেন ভাই, শেপ বোর্ড দেখেন ভাই।
ঠিক আছে ভাই, তিনটে বাচ্চাই কিন্তু মাশাআল্লাহ সাইজ শেপ অনেক সুন্দর। বাকি দুটো নিয়ে আসেন।
সাপচিলের বাচ্চা দেখেন, পরগুলো দেখেন।
মাত্র 2 পরের বাচ্চা। এই যে টোকা দিয়ে
ঠিক আছে, রাখেন একসাথে। মাশাআল্লাহ,
আমি দেখাইতেছি, দেখেন দি ভাই, তোতা বাচ্চা ভাই, তোতা। আচ্ছা
পরগুলো দেখেন।
দেখবেন
ঠিক আছে,
এই যে ভাই, যার বাসার ছাদের টানছি কবুতর, এই যে এর বাসার ট্যাগের নাম্বার দেওয়া আছে, চাইলে সরাসরি যোগাযোগ করে নিতে পারবো।
ঠিক আছে ভাই। পাঁচটা বাচ্চা কত চাচ্ছেন?
5টা বাচ্চা তো চাইতেছি ভাই 6000 টাকা।
তারপর কত ভাই?
যদি দামাদামি না করে ভাই একদম 5টা বাচ্চা 5000 টাকা রাখুন। আর যদি বিক্রি না হয় এই বাচ্চা আমি লাগাবো, সমস্যা নেই।
তো দর্শক পাঁচটা বাচ্চাই মাশাআল্লাহ সুন্দর, যদি ভালো লাগে নিতে পারেন।
5টা বাচ্চা একদম 5000 টাকা,
ঠিক আছে ভাই। আর একটা পেয়ার, আজকের দিনে অন্যতম সুন্দর পেয়ার।
বুঝছেন ভাই?
সাইডে দেখে
3 থেকে লাগবো ডিম দিতে, 3 দিন। দেখেন
ভাই, একটু নটটা ধরেন তো, নর্মাদি দুইটি আলাদা করে একটু দেখাই দিই। পরগুলো ভাই মাশাআল্লাহ, এই পরটা দেখুন।
এটাও কালো হয়ে যাবো ভাই, এটা দেখতেছেন এটাও কালো হয়ে যাবে,
ঠিক আছে রাখেন। ভালোই আছে, ডাকে না।
মুড়ে আছে, খুব মুড়ে আছে।
হ্যাঁ ফুল মুডে আছে। কত চান ভাই প্যাডটা?
পেটটা ভাই এটা নিলে একদম 4500 টাকা রাখুন ভাই।
4.5। ঠিক একদম ভাই।
একদম ভাই 5000ই বলতাম, তবে আজকে নিয়ত করছি আজকে কবুতর দিব আমার দর্শকের পানির দামে নিয়ে পারবো। আর দুই জোড়া যদি একসাথে নেয় তাহলে 8000 টাকা রাখুন ভাই।
ও আর একটা পেয়ার তো সেম আছে, ওই প্যাডটা নিয়ে আসেন তো ভাই, একসাথে রাখেন।
দুই জোড়া যদি এই দুই পেয়ার একসাথে নিলে 8000 টাকা রাখুন, 8000 টাকা ভাই।
দুই পেয়ার যদি একসাথে নেয় তাহলে 8000।
হ্যাঁ 8000 টাকা।
পেয়ার দুইটা ভাই খুব দেখার মতো পেয়ার।
হ্যাঁ মাশাআল্লাহ, দেখতে সুন্দর।
ওরা দুই বোন, ওরা দুই ভাই।
ঠিক আছে ভাই। অবশ্য গড় আর একটা পেয়ার আছে, দাঁড়া একটু বাবা,
দোনো পেয়ারই ভাই আজকে এটা মা দিয়ে এটা নর।
সাইডে দেখি ভাই, ধরেন তো নটটা একটু,
হারামি হয় বাচ্চা, প্রচুর হারামি হয়।
পরগুলো দেখি ভাই। ঠিক আছে, এই পরটা দেখি। ঠিক আছে ভাই, রাখেন একসাথে। চাচ্ছেন কিরকম ভাই পেয়ারটা?
এই পেয়ারটা নিলে ভাই 3500 টাকা রাখবো।
3500। তারপর কত ভাই?
জান একদম 3200 টাকা রাখবো ভাই। কবুতর ভাই খুব এখন মনে করেন, আর গররার বাজারে এখন হাতি দেওয়া যায় না ভাই, কথা বুঝছেন?
ঠিক আছে ভাই।
কথা বুঝছেন ভাই?
লাল মুসলদামের বাচ্চা
হ্যাঁ, এই যে আমি এই দেখেন, তাই দেখছেন সাদা। এই যে আমি নিজে ভাই এর বাচ্চা উঠেছি লাল মুসলমান, মিথ্যা কথা বলে লাভ নেই। যদি না উঠে আমারে বলবো, আমি টাকা ব্যাক দিয়ে দিব।
ভাই, যা আছে এটার উপরে
যা আছে এটার উপরে দাম থাক, যদি ঠিক আছে, কারো যদি প্রয়োজন হয় নিতে পারেন। খুব ভালো। এই যে চোখটা দেয়, খুব পুরান জাতের ভাই।
সাইডে দেখি কত চান মাদিটা?
মাদিটা ভাই আজকের জন্য মাত্র 1000 টাকা। এটি কিন্তু ভাই যে কুরুস খাইছে, কথা বুঝছেন? কেউ আবার ভাইবেন না যে গলা পশম উঠতেছে, এই যে পশম উঠতেছে দেখছেন, এই যে পশম উঠতেছে।
হ্যাঁ, ওটা সাদা পশম না, ওখানে পশম উঠতেছে।
1000 টাকা মানে
ঠিক আছে ভাই।
Good day. পুরান জাতের ভাই, বুড়া জাতের নর, এই যে দেখছেন বুড়ো
গোল মাথার একটা নর, অনেক সুন্দর।
বাচ্চা কাচ্চা খুব।
নরটা কত চান?
নটটা ভাই যান 1500 টাকা রকম আছে,
বিক্রি কত হবে?
1000 টাকা যান দিয়ে দিই পালো।
সাইডে দেখি।
দম মিসমিচা কালো,
ঠিক আছে ভাই। কি জোড়া নাকি?
কত জোড়া?
হ্যাঁ,
দোনোটা নর
দুইটাই নর। কি ভাই ভাই নাকি?
ভাই, দোনোটা ভাই।
সেটাই দেখলে মনে হয় যে কপি।
আরে গত ভিডিওর ভিতরে বেচলাম না এটা রে, ফেরত আইছে নর দিয়ে।
ও আচ্ছা আচ্ছা, জোড়া দিছিলেন?
জোড়াই আমি তো কিনছি, জোড়া কই রে ভাই? আমি কি আরেকজনের শুধু শুধু জোড়া দিব কি কারণ?
তো দর্শক ফেরত দিয়ে এক প্রকার ভুলই করছেন, দুইটা নরই সুন্দর আছে, মাদি মিলান দরকার ছিল। যাই হোক, এটা আপনার চয়েস। তো একটা ধরেন একটু পরগুলো দেখি ভাই, এই পরটা ঠিক আছে
এক দশকের কবুতর সঙ্গে কোনোটা।
ভাই। কিরকম চাচ্ছেন
দুইটা নর ভাই যদি আজকে কেউ একসাথে নেয় 2000 টাকা রাখুন, আর বাইঙ্গা নিলে 1500 টাকা পিস ভাই। দুইটা নর একসাথে নিলে 2000 টাকা, আর বাইঙ্গা নিলে পার পিস 1500 টাকা রাখুন।
ভাইঙ্গার কি নেবে? তো 19 আর 20 দুইটা দেখতে একেবারেই কপি।
যাদের ভালো মানের খয়রা গলা নর বিশ্রাইতেছেন তারা চাইলে এটা সংযোগ করে রাখতে পারে।
তো দর্শক এই ছিল আমাদের আজকের ভিডিও, আশা করি ভালো লাগছে। তারপরও জানাবেন কমেন্টস অবশ্যই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।